প্যাকেজগুলো দেখেন, এই যেটা আছে ইনভেস্টমেন্ট সাতশো টাকা একটা প্যাকেজ, যেটা আপনি ডেইলি পঁয়ত্রিশ টাকা করে পাবেন এবং দশ দিনে আপনারে তিনশো পঞ্চাশ টাকা লাভ দেবে। মানে সাতশো সহ সহ আপনি তিনশো পঞ্চাশ টাকা মোট টোটাল এক হাজার পঞ্চাশ টাকা উইথড্র দিতে পারবেন দশ দিন পর। এই জায়গায় আছে আরেকটি প্যাকেজ যার মূল্য পনেরোশো টাকা, আপনি রেগুলার পঁয়তাল্লিশ টাকা ইনকাম করতে পারবেন এবং তিনশো পঁয়ষট্টি দিন। বা ইনকাম খুবই কম, অন্য অন্য সাইটে পনেরোশো টাকায় ষাট টাকা দেয়, পঞ্চাশ টাকা দেয়, এটা কম। ইনকাম কম মানে এইটা দীর্ঘমেয়াদী হবে, ইনকাম কম মানেই এটা দীর্ঘমেয়াদী হবে, একশো পার্সেন্ট শিওর। খুবই ভালো একটি ইনভেস্টমেন্ট সাইট, চাইলেই কাজ করতে পারেন। এই জায়গা আছে তিন হাজার টাকার প্যাকেজ, ডেইলি আপনি নব্বই টাকা করে পাবেন তিনশো পঁয়ষট্টি দিন, টোটাল আপনার এক বছর পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা লাভ হবে। ভাই এইগুলো হচ্ছে লাভ কম, কিন্তু এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী হয়। দেখবেন যে এগুলো লাভ বেশি, বাংলা সাইট ওইসব সাইট অনেক রয়েছে, কিন্তু সেগুলো আমি শেয়ার করি না ভাই। আমার যারা ভিউয়ার্স আছে আমি চাই না তারা কোনো ক্ষতি হোক কোনো ওই জায়গায় ইনভেস্ট করে। আরও আছে প্যাকেজে যে যারা একটু বড় প্যাকেজ নিতে চান তারা পাঁচ হাজার প্যাকেজটা ক্রয় করতে পারেন, যার মূল্য পাঁচ হাজার টাকা। আপনি রেগুলারলি আপনি একশো পঁচাত্তর টাকা ইনকাম করতে পারবেন। প্যাকেজ ক্রয় করার জন্য ক্রয় করার কৌশল আমি পরে দেখাই। প্রথমে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখাই। অ্যাকাউন্ট করার জন্য আপনি আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা ডেসক্রিপ ডেসক্রিপশন বক্সে আপনি লিঙ্কে ক্লিক করে কমেন্ট এই অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট আপনার কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি প্রথমে আপনার নাম্বার দিবেন জিরো সংখ্যা বাদে, তারপরে আপনার একটা পাসওয়ার্ড দিবেন, তারপর হলো লগ ইন কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর হলো আপনার আর কিছু লাগবে না, শুধু রেজিস্টার নাও এতে ক্লিক করলেই আপনার কনফার্ম হয়ে যাবে। সো এইভাবেই আপনি রেজিস্ট্রেশন করে ইনকাম করতে পারেন। খুব ভালো একটি ইনভেস্টমেন্ট সাইট। এবার আমি দেখাবো আপনি কিভাবে কি করবেন, কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য প্রথমে আপনার উইথড্র অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনি কত টাকা উইথড্র করতে চান তার অ্যামাউন্ট বসাবেন, পাঁচশো হলে পাঁচশো, এক হাজার হলে এক হাজার দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটা দিয়ে সাবমিট করলেই আপনার আপনার একটা সাবমিট করলেই আপনার উইথড্র কনফার্ম হয়ে যাবে। এই ছিল উইথড্র প্রসেস। এবার আমি দেখাবো আপনারা কিভাবে রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য রিচার্জ অপশনে ক্লিক করবেন, তারপর পে থ্রিতে ক্লিক করবেন। এবার আপনি কত টাকা রিচার্জ করতে চান, এই জায়গায় যেহেতু সর্বনিম্ন প্যাকেজ হলো সাতশো, তাই আমি সাতশো বসাবো। সাবমিটে ক্লিক করলে এবার আসবে বিকাশ নগদ অপশন আসবে। বিকাশ হলে বিকাশ, আপনার যদি নগদে টাকা থাকে তাহলে নগদ, যে কোনো একটা সিলেক্ট করে তারপর আপনি এই নাম্বারটা কপি করে তারপর আপনি টাকা ক্যাশ আউটে, এই নাম্বারে শুধু ক্যাশ আউট গ্রহণ করা হয় যেহেতু, আপনি আপনার বিকাশে যেয়ে ক্যাশ আউট করে ট্রানজেকশন আইডিটা এই জায়গায় বসাই দিলেই আপনার সাবমিট টাকা কমপ্লিট হয়ে যাবে। এই ছিল টাকা ঢুকানোর প্রসেস। এবারটা আপনারা কোন কোন প্যাকেজটা নিলে ভালো হয় সেটা হলো আপনার যদি ভাই শুরুতে ডিপোজিট করেন তাহলে আপনারা পনেরোশো টাকার প্যাকেজ বা তিন হাজার টাকার যেগুলো বড় প্যাকেজ সেগুলো নিয়ে কাজ করতে পারেন। শুরুতে ডিপোজিট করলে প্রফিট হয়, যারা শেষে আসে তারা লস খায়। যেহেতু একটি এটা দীর্ঘমেয়াদী হওয়ার চান্স বেশি, কারণ কমসে কম পাঁচ থেকে ছয় মাস হবে কমসে কম, কারণ এই জায়গা লাভ কম, লাভ কম, আপনার টাকা উঠতেই লাগবে এক মাস সময়। কিন্তু আপনি আবার এই জায়গায় একটা বেনিফিট আছে যে আপনার সাত দিনই কাজ, এই জায়গায় আপনার সাত দিনই কাজ, কোনো ই নাই, আপনার সাত দিনই কাজ, কোনো অফ ডে নাই। সো কাজ করলে শুরুতেই কাজ করতে পারেন, শেষে যারা করবেন তারা বাড়ি খাবেন। আপনি যদি কাউকে ইনভাইট করতে চান সেজন্য ইনভাইট অপশনে ক্লিক করবেন। এই যে হচ্ছে আপনার লিঙ্ক, কপি ইনভাইটেশন কোড, এটা দিয়ে আপনি যে কাউকে রেফার করতে পারেন। যাই হোক, CGM বা CMA খুবই একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। কাজ করলে শুরুতে কাজ করেন তাহলে ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। আপনার এই জায়গায় ডেলি চেক ইনও করা যায়। এই যে আমি দুই দিন চেক ইন করছি, এক টাকা করে দুই টাকা করে কমিশন দেয়। খুবই ভালো একটি ইনভেস্টমেন্ট সাইট ভাই, কাজ করলে শুরুতে করেন, ইনশাল্লাহ প্রফিট পাবেন। আপনার এবারে অ্যাপ ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অ্যাপে ক্লিক করলে আপনার অ্যাপ ডাউনলোড হয়ে যাবে। আর এই জায়গায় একটু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা লাগবে, এই যে আমি সেট আপ করে রেখে দিছি অলরেডি। এই জায়গায় আপনার টাকা ঢুকানোর আগে আপনি এই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার পাতাবেন, তারপর আপনার নাম দেবেন, বাস। এই ছিল পুরো ভিডিও। ইনশাল্লাহ আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।